গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমাদের কাছে কোনো ভিডিও নেই ছাড়ার মতো, তো কালকে কোনো ভিডিও বানানো হয়নি। তো অ্যাকচুয়ালি ভিডিওটা তো ডেলি ব্লগটা যেটা ডেলি ব্লগ যেটা নীলিমা দিয়ে ছাড়ে আর রিলটা আমি ছাড়ি। তো আমি আর নীলিমা দিয়ে একটা ভাগ করে নিয়েছিলাম, রিল আমি ছাড়বো আর নীলিমা দিয়ে ব্লগ ছাড়বে। তো এমন কোনো কথা না যে ওই ছাড়বে বা আমি ছাড়বো, ও ছাড়ে আমিও ছাড়ি। আমি যেদিন একটু ফ্রি থাকি ব্লগ একটু বানিয়ে নিই, কারণ আমার দশটার সময় বেরোতে হয় তার জন্য। তো অ্যাকচুয়ালি কিছু আজকে বানানো নেই, তো কিছু একটা বলে তোমাদের কাছে ছাড়ছি। তো নীলিমা দি আমাকে ফোন করলো যে আজকে কিছু বানানো নেই, আর বানাতে গেলে আমার এডিটিংও করতে হবে, তার জন্য ও বললো তুই আজকে ছেড়ে দে। আর ও আজকে পোস্ট অফিসের লাস্ট, তার জন্য ওকে লটগুলো জমা দিতে হবে আর প্রচুর কাজ। তো আমি এই তোমাদের সাথে কিছু গল্প আড্ডা করে এটাইকেই আমি ছাড়ছি। তো কয়দিন ধরে আমারও প্রচুর দাঁত ব্যথা ছিল, দাঁতের ব্যথাটার পরে তারপরে হয়েছে হয়তো অ্যান্টিবায়োটিকগুলো প্রচুর পরিমাণে খেয়েছি, তার জন্য হয়তো গ্যাসের একটা মানে কালকের থেকে গ্যাসের প্রবলেমে দাঁত ব্যথা গেলেও দাঁতের পরেই পেটের প্রবলেম আরম্ভ হয়েছে। আর গ্যাসের প্রবলেমটা কয়দিন পর পরই আমার হচ্ছে, কেন হচ্ছে জানি না। তো যাই হোক, কিছু না কমলে তো ডাক্তার তো দেখাতেই হবে। তো তোমরা হয়তো ভাবছো এই অসুস্থতার মধ্যেও আমরা ব্লগ বা ভিডিও ছাড়ছি বা রিল ছাড়ছি, কিন্তু কি করব, উপায় নেই। দেখো আমরা যদি আমাদের এটাও একটা আমাদের সব ঘরের দায়িত্ব, সব কাজকর্মের মিডিলেও, বাচ্চা কাচ্চার দায়িত্ব মিডিলেও, অফিসের কাজ মেনটেন করা সত্ত্বেও আমাদের এটা ছাড়তেই হবে, নাহলে আমাদের পেজটা রিচ ডাউন হয়ে যাবে। তো হয়তো তোমরা ভাবছো যে কি দরকার এগুলা করো না, আমরা এটা করে একটু আনন্দ পাই, আনন্দ পাই। দেখো সারাদিনের এত ব্যস্ততা, এত টেনশন, এত কিছু হওয়ার পরেও যদি আমরা এটা করি না, খুব মানে ভালো লাগে। হয়তো আমরা সারাদিন এগুলো করি না, ঠিক আছে, আমরা হয়তো দেখো একটু দিনের মধ্যে একটু টাইম পেলে আমরা একটু ফট চট করে, কারণ আমরা অভ্যস্ত হয়ে গেছে, আমরা চট করে একটু বানিয়ে নিতে পারি। তো যাই হোক, ওই যে যেমন আজকে আমার কিছু ছাড়ার নেই, তো আমি এটাকেই বলে আমি ছাড়ছি। তো দেখো আরেকটা কথাও আমি ভাবি, জানো কি না, শরীর থেকে বড় কিছু নাই। তোমার যখন শরীর ভালো থাকবে না না, তখন মনে হয় পৃথিবীতে কেউ কারো নয়। কারণ আমি যখন বিছানায় পড়ে থাকি মনে হয় সব বেকার, সব কিছু বেকার, আমি থাকবো না, তো এগুলো কিসের জন্য? মানে ছোটো মোটো আমাদের সবারই এটা মনে হয়, কিন্তু মানে আমার মনে হয় মানে যেমন আমি কয়েকদিন মানে কালকের থেকে একটু এই প্রবলেমে ভুগছি, মানে কিছু মানে অত্যন্ত খারাপ লাগছিলো কালকের থেকে শরীরটা, তো আজকে একটু বেটার আছি। তো মনে হয় কি মানে বিছানায় পড়ে থাকলে মনে হয় সবই বেকার, কেউ মানে কারোর জন্য নয়। তো যাই হোক, এগুলো তোমাদের এগুলো পার্সোনাল ম্যাটার, এগুলো শেয়ারও <laughs> তোমরা হয়তো ভাববে কেন শেয়ার করছি। তো তোমরা তো আমাদের একটা ফেসবুক ফ্যামিলিটা আমাদের একটা ফ্যামিলির মতো, হয়তো আমার আত্মীয় স্বজন, আমাদের আস পড়োশ সবাই দেখছে, কিন্তু কেউই লাইক কমেন্ট হয়তো করছো না। সবাই আমাদের ইন্টারনাল ব্যাপারগুলো জানো, কিন্তু আমি তো ভাবি যে আমার ফেসবুকটা আমার নিজের একটা ঘর, ওই ঘর হিসাবেই তোমাদের সাথে আমি সবগুলো কথা শেয়ার করছি। যাই হোক, তো আজকে আমি আমার শরীরটা মোটামুটি ভালো আছে। এই অসুস্থতার মধ্যেও আমরা ব্লগ ভিডিও বা রিল ছাড়ি, হয়তো দেখে মনে হবে না। কিছুক্ষণ আগে আমার মাথাটাও মানে চুলগুলো উলুমুলু করেছিল, পট করে একটা হেয়ার ব্যান্ডটা মেরে নিলাম। মুখটাকে আবার এই যেমনি সামনে আসলো তো ভিডিওর সামনে ভালো লাগে না। তো আমার যদি কিছু প্রবলেম হয় আমি সব Nilima, নীলিমাদিকে শেয়ার করি, আর ওর কিছু প্রবলেম হলে নীলিমাদি আমাকে শেয়ার করে। তো আমরা একজনের প্রবলেম আরেকজনকে না বললে আমাদের মানে দিনের খাবার হজমই হয় না। তো আমাদের মানে এরকম একটা কন্ডিশন। তো দেখো বন্ধুরা, তোমাদের এতটুকু সাপোর্টে আমরা যে এতটা আগ বাড়িয়েছি, তো তার জন্য তোমাদেরকে কি ধন্যবাদ জানিয়ে তোমাদেরকে কিছু মানে ছোট করব না, কারণ তোমরা সবসময় আমাদের পাশে আছো আর থাকবে আমি জানি। তো ভিডিওটাকে আর কিছু আর বেশি বড় করলাম না, তো এখানেই আমি আমার ভিডিওটাকে শেষ করছি, ব্লগটাকে শেষ করছি। Tata, bye bye.